এই তো গরানো সবার ইংলিশ প্রশ্ন যে যেইডা না ভরবি আইজা সাকিব তুমি আগে বলো কি স্যার বলো এর কি স্যার এর পরে এ অর গুড তুমি যে চেষ্টাটা করছো এডে অনে কিন্তু এরপরে পরে বি হয় একটু ভালো করে দেখবা এখন বাবা জাহিদ তুই প্রশ্ন উত্তর দে ঠিক আছে আচ্ছা জাহিদ বলো ফাস্ট টেন্স কত প্রকার

বন্ধুরা খুব করার সময় এরকম একটা কেলেঙ্কারিতে ঘটে যেতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ আর কিন্তু ইচ্ছা করে জিনিসটি করেনি বন্ধুরা দুষ্ট শিক্ষার্থীরা স্যারকে অপদস্থ করে ফেলেছে ওই জন্য বন্ধুরা বেশি বেশি পানি খাবেন ধন্যবাদ